আজকে নওজোয়ান যুবকেরা নবী কি জিনিস বুঝে না, সাহাবা কি জিনিস বুঝে না, ইসলাম কি জিনিস বুঝে না, কোরআন কি জিনিস বুঝে না, সুন্নাহ কি জিনিস বুঝে না, আখিরাত কি জিনিস বুঝে না, জাহান্নামে যে কত আযাব দেওয়া হবে কি জিনিস বুঝে না, জান্নাত যে চিরস্থায়ী নাজ ও নিয়ামত, ওই জীবনের শুরু আছে শেষ নাই, এই সম্পর্ক বুঝে না। দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশ বর্তমান সরকার তো উনি একেবারে ক্ষমতা ওনার হাতে নেই, কিন্তু আগের এক সরকার ছিল আর ভারতের কথায় উনি পরিচালিত হইত। উনি কি এক পর্যায়ে আল্লাহর ওলিদের দেশ, মসজিদের দেশ, মাদ্রাসার দেশ, আলেম ওলামাদের দেশ, যেই দেশের কৃষক শ্রমিক মাল্লা মাঝি ঘুম থেকে আজানের দলিত উঠে, যেই দেশের কৃষক শ্রমিক মাল্লা মাঝি আজানের দলিতে ঘুমে যায়, ওই দেশের ভিতরে স্কুল কলেজ ভার্সিটির ভিতরে দেখা গেছে শিক্ষার নামে ইহুদি খ্রিস্টান নাসারাদের শিক্ষা নিয়ে আসতে চেয়েছে, এমনকি ইসলাম ধর্ম বইটাকে অপশন হিসাবে রাখতে চেয়েছিল। কথা বলেন ঠিক কিনা? ঠিক বলল ঠিক, না বলল ঠিক। এগুলো সব চক্রান্ত হলো একমাত্র ইহুদিদের। আপনি আর আমি যদি সজাগ না হই, ইমান চোরেরা তো ইমান চুরি করে নিয়ে যাচ্ছে। মোহতারাম হাজিরিন, ভালো করে বুঝবেন কে দাঁড়িয়ে মিলাদ করে আর কে বসে মিলাদ করে, কে কৌমি আর কে সুন্নি, আর কে আলিয়া আর কে ওয়াহাবি আর কে লামাজহাবি আর কে আহলে হাদিস আর কে জামাত ইসলাম আর কে জাসদ আর কে বাসদ আর কে ইসলামী খেলাফত আন্দোলন আর কে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন আর কে বটগাছ মার্কা আর কে দাড়িপাল্লা, এইগুলো দেখার এখন টাইম নেই। নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ আমরা দেখেছি, এখনো প্রত্যক্ষদর্শী আমরা দেখতেছি। মোহতারাম হাজিরিন, স্পষ্ট কথা, ইমান নিয়ে যদি কবরে যেতে চান তাহলে আল্লাহ এবং আল্লাহর রাসূল যেই পথে চলছে সব দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে এখন ইসলামের পতাকার নিচে আসার এখনই আমাদের সময়। কথা বলেন ঠিক কিনা? আমি আব্দুস সালাম স্পষ্ট কথা বলি, এই জুমার পরে যদি আপনারা আমাকে বিদায় করে দেন কোনো সমস্যা নেই, কিন্তু কোরআন এবং সুন্নাহর ভিতরে যা আছে তা আমি কণ্ঠ যতদিন আছে বলতেই থাকব। আমার কণ্ঠকে আপনারা রোধ করতে পারবেন না ইনশাআল্লাহ।
বলতেই থাকবো। আমার রব প্রত্যেকটা কথা কোরআনে কারিমের ভিতরে বলে দিয়েছে, কাযালিকা ইউবাইয়িনুল্লাহুমুল আয়াত, কাযালিকা ইউফাসসিরুল্লাহুমুল আয়াত। আল্লাহ তাআলাই তো 1500 বছর আগে লোহে মাহফুজ থেকে জিবরাইলের মাধ্যমে কোরআন নাজিল করে নবীকে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, দোস্ত আমার, হাবিব আমার, আমার কোরআনটাকে আপনি উম্মতের মাঝে ঝেড়ে ঝেড়ে খুলে খুলে বিশদভাবে বর্ণনা করেন। দোস্ত আমার, হাবিব আমার, আপনি যদি আমার কোরআন বলতে গিয়ে চুল পরিমাণ এদিক সেদিক করেন, আপনার ঘাড় কিন্তু আমি মটকিয়ে দেব। মোহতারাম হাজিরিন, কোন ব্যক্তির দিকে তাকিয়ে কোরআন সুন্নাহর কথা বলা যাবে? আওয়াজে বোঝা যায়, যাইব, আওয়াজে বোঝা যায়। যেই দল মদের লাইসেন্সকে বৈধ করছে বাংলাদেশে, যেই দল পতিতাদের লাইসেন্স বৈধ করছে বাংলাদেশে, যেই দল প্রকাশ্যে কৃষক শ্রমিক মাল্লাবাজির পরিশ্রমের ঘাম জমানো টাকাগুলো বন্টন করে করে এখনো ক্ষমতা আসার আগে খাচ্ছে, ওই দলকে কোন ইমানদার মুসলমান নবীর উম্মত দাবি করে একটা ভোট দিতে পারে না। কথা বলো মুসলমান ঠিক কিনা?